বন্ধুরা নমস্কার। নীতিশ কুমার এবং বিজেপির নেতাদের মধ্যে সমস্যা এবং সংকট কোনো মতেই কাটছে না, কোনো মতেই সমস্যার সমাধানের রাস্তা বেরোচ্ছে না। আর না বেরোনোর ফলে এখন বিজেপির নেতারা না পেরে নীতিশ কুমারকে দেশের উপপ্রধানমন্ত্রী বানাতে চাইছেন। অর্থাৎ নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরাতে পারছেন না, কোনো অবস্থাতেই তিনি সরতে রাজি না, কোনো অবস্থাতেই দুটো দলের মধ্যে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না, কোনো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, দলের নিচু তলার কর্মীদের মধ্যে কোনো রকম আপনার সদ্ভাবনা নেই, দলের ওপরের তলার নেতাদের মধ্যেও অনেকের সঙ্গে অনেকের মুখ দেখা দেখি বন্ধ। কোনো মতেই জনতা দল ইউনাইটেড এবং ভারতীয় জনতা পার্টি দুটো দল একই সঙ্গে NDA র শরিক দল হলেও দুটো দলের মধ্যে মনের মিল হচ্ছে না। এই অবস্থাতে বিজেপির নেতা এবং একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী Aswini Chaubey তিনি বলে দিয়েছেন যে নীতিশ কুমারকে নাকি তিনি দেশের উপপ্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তার মতে নরেন্দ্র মোদী হলেন রাম, নীতিশ কুমার হলেন লক্ষ্মণ, অর্থাৎ রাম লক্ষ্মণের জুড়ি। এবার নীতিশ কুমার NDA র দায়িত্ব নিক, NDA র কনভেনার হিসেবে তিনি দিল্লিতে চলে যাক। অর্থাৎ তাকে কোনোভাবেই বিহার ছাড়া করতে পারছে না। এখন তাকে লোভ দেখানো হচ্ছে। কিসের লোভ? না পেরে এখন NDA র কনভেনার হওয়ার লোভ দেখানো হচ্ছে, দেশের উপপ্রধানমন্ত্রী হওয়ার লোভ দেখানো হচ্ছে। অর্থাৎ তাকে এবার দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে, নরেন্দ্র মোদীর অধীনে তার অনেক মন্ত্রীর মধ্যে একজন মন্ত্রী হিসেবে কাজ করতে হবে। যদি এই অশ্বিনী চৌবের প্রস্তাব জনতা দল ইউনাইটেড এবং নীতিশ কুমার যদি মেনে নেন, কিন্তু মানবেন কি? একেবারেই মানতে রাজি না। জনতা দল ইউনাইটেডের নেতারা পাত্তাই দিতে রাজি না, বিজেপির নেতাদের কথাগুলোকে তারা গুরুত্ব দিতেই রাজি না। এবং তারা বলছেন যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, তার নেতৃত্বেই আগামী বিধানসভা নির্বাচন হবে এবং তার নেতৃত্বে বিজয়ী হয়ে যে নতুন সরকার তৈরি হবে সেই সরকারেরও প্রধান হিসেবে তিনিই থাকবেন। এরকম একটা অবস্থাতে কেন হলো? এটা আমরা এর আগেও একটা ভিডিওতে আলোচনা করেছি, আপনারা জানেন সবাই যে নীতিশ কুমারকে আর কোনোভাবেই বিজেপি বিহারে NDA র নেতা হিসেবে মেনে নিতে রাজি না। নীতিশ কুমারকে একনাথ শিন্ডের মতন অবস্থা বানিয়ে একরকম রাজনীতিতে গুরুত্বহীন করে দিতে চাইছে বিজেপি। এবং এই প্ল্যানটা শুধু এমন না যে বিহার বিজেপির নেতাদের, এই প্ল্যানটা সর্বভারতীয় বিজেপির নেতাদের। অর্থাৎ এই প্ল্যান যদিও তারা মুখে বলেন না কখনো, কিন্তু এই প্ল্যান তৈরিতে নরেন্দ্র মোদী, অমিত শাহ অবশ্যই জড়িত থাকবেন। তারা ছাড়া বিজেপির কোনো নেতার সাহস হবে না যে নীতিশ কুমারকে দিল্লিতে গিয়ে উপপ্রধানমন্ত্রীর আসন নিতে, কারণ উপপ্রধানমন্ত্রী বা অন্য মন্ত্রী কেন্দ্রে কে হবেন সেটা ঠিক করার অধিকারী একমাত্র প্রধানমন্ত্রী। দেশের সংবিধান প্রধানমন্ত্রী ছাড়া আর কাউকে সেই অধিকার দেয়নি, সুযোগ দেয়নি। তাহলে বিজেপির একজন বিহারের নেতা, এবং তিনি এখন আর মন্ত্রী নেই কেন্দ্রে, তিনি এত বড় দুঃসাহস কিভাবে করবেন? তো এই কথা যে তিনি বলেছেন, তাকে এই কথা তার মুখ দিয়ে বলানোর জন্য সর্বভারতীয় বিজেপি নেতাদের ইন্ধন রয়েছে। তারাই চাইছে একটা জনমত তৈরি করতে, নীতিশ কুমারের আত্মবিশ্বাস ভেঙে দিতে, তার জনপ্রিয়তা যাতে দিন দিন আরও কমে যায় এবং তার দল যাতে অপাঙ্ক্তেয় হয়ে যায়, অর্থহীন হয়ে যায়, গুরুত্বহীন হয়ে যায়, সেটা নিশ্চিত করতে। আবার এইটা করার জন্য কি করতে হবে? একজনকে দিয়ে বলানো হয়েছিল কিছুদিন আগে যে নীতিশ কুমারকে ভারতরত্ন দেওয়া হোক। এখন ধরেন সত্যি সত্যি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে যদি ভারতরত্ন উপাধি দেওয়া হয়, তারপরে কি আর তিনি মুখ্যমন্ত্রী থাকবেন? থাকবেন না। কারণ ভারতরত্ন যাকে দেওয়া হয়েছে তিনি তো সমস্ত সমালোচনার ঊর্ধ্বে উঠে যাবেন। তিনি তো সারা ভারতের রত্ন, তিনি তো সব দল তখন তাকে মান্যতা দেবে, সব দলের কাছে তিনি একটা বিশেষ শ্রদ্ধার আসন গ্রহণ করবেন। তো সেই জায়গাতে তিনি মুখ্যমন্ত্রী থাকলে তো প্রত্যেক দিন তার বিরুদ্ধে আন্দোলন হবে, তার নানান ধরনের সমালোচনা হবে, মানে তাকে টেনে নামানোর কথা বলা হবে ক্ষমতা থেকে। এই সমস্ত তো একজন ভারতরত্নের বিরুদ্ধে হওয়ার কথা না। তাহলে বিজেপির নেতা যিনি বলেছিলেন ভারতরত্ন দেওয়া হোক, তাকে তো বিজেপি বহিষ্কার করেনি, তার বিরুদ্ধে তো বিজেপি কোনো শোকজ নোটিশ ইস্যু করেনি, এবং Aswini Chaubey র বিরুদ্ধেও তো বিজেপি কোনো ধরনের বিবৃতি দেয়নি, কিছু করেনি যে এটা দলের কথা না, তাকে দল থেকে বের করে দেওয়া হবে, এই ধরনের দুঃসাহস করা উচিত না, এসব কথা তো বিজেপি বলেনি। তাহলে বিজেপি তার মুখ দিয়ে বলাচ্ছে, এক এক সময় এক একজনের মুখ দিয়ে বলাচ্ছে। আবার আরেকজন নেতা এক সময় বলেছিলেন কিছুদিন আগে, বেশি দিন হয়নি এগুলো, গত 1-2 মাসের মধ্যে ঘটনাগুলো ঘটেছে সবগুলো, বলেছিলেন যে যতদিন পর্যন্ত না বিহারে বিজেপির মুখ্যমন্ত্রী হবে ততদিন অটল বিহারী বাজপেয়ীর স্বপ্ন পূরণ হবে না। তাহলে বিজেপির মুখ্যমন্ত্রী বানানো মানেই তো হলো নীতিশ কুমারকে সরিয়ে দেওয়া, তার জায়গাতে বিজেপির কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে আপনার চেয়ারে বসানো। তো এই সমস্ত কিছুর মানে হলো নীতিশ কুমারকে যে কোনো মূল্যে বিজেপি সরাতে চায়। কিন্তু এই কাজটা করতে গিয়ে বিজেপি কি রিস্ক নিচ্ছে না? বিজেপি কি বিরাট বড় ঝুঁকি নিচ্ছে না? কেন ঝুঁকি নিচ্ছে এবার তা বলবো, ভিডিওটা না টেনে শুনবেন সবটা, ভীষণ গুরুত্বপূর্ণ। নাম্বার 1 হলো যে বিহার বিজেপিতে সর্বমান্য কোনো নেতা নেই। এটা যে কোনো রাজনৈতিক দলের জন্য সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। দ্বিতীয়ত হলো বিহারের রাজনীতি জাতপাত নির্ভর।
বিহারে কোনো রাজনৈতিক দল 30% ভোট পায় না। আপনারা দেখবেন এই যে গত লোকসভা নির্বাচন গেছে, বিধানসভা নির্বাচন গেছে, এই নির্বাচনগুলোতে দেখেন কোনো রাজনৈতিক দল 30% ভোট পায়নি। ভাবতে পারেন, 100%-এর মধ্যে 30% ভোট না পেয়ে কোনো রাজনৈতিক দল শাসন ক্ষমতা ভোগ করে। তো এটা হলো মানে দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হলো যে বিহারে আপনার যখন নীতিশ কুমারকে একনাথ শিন্দে বানাতে চাইছে বিজেপি, তখন একনাথ শিন্দের ইতিহাসটা মানুষের চোখের সামনে জ্বলজ্বল করছে। অর্থাৎ প্রথম কোনো ঘটনা যখন ঘটানো হয় তখন সেটার দিকে মানুষের কোনো দৃষ্টি থাকে না, কারণ হলো মানুষ তো জানে না এরকম কিছু হতে পারে। কিন্তু একনাথ শিন্দের পরিণতি দেখে বিহারের জনতা দল ইউনাইটেড না শুধু, হাম পার্টি বলেন, তারপরে লোক জনশক্তি পার্টি বলেন, এই সমস্ত ছোট ছোট যে NDA র পার্টনার পার্টিগুলো রয়েছে তাদের সামনে তো একটা উদাহরণ চলে এসেছে। ফলে তারা তো ওইটা মাথায় রেখে বিজেপির সঙ্গে ডিল করছেন। তো বিজেপি একই পরিকল্পনা যে বারবার মানে কাজে লাগানো যায় না, এটা কি বিজেপির নেতারা বুঝতে পারছেন না? তো এইটা তারা আরেকটা ভুল করছেন। 4 নাম্বার হলো নীতিশ কুমারের সঙ্গে যা যা ঘটানো হচ্ছে তা তা দেখে অনেকে হয়তো ভাবতে পারেন, বিজেপির নেতারা হয়তো ভাবতে পারেন যে চিরাগ পাসওয়ান খুশি হবেন, জিতন রাম মাঝি খুশি হবেন, আরও অনেকেই হয়তো খুশি হবেন যে নীতিশ কুমার দুর্বল হলে তারা শক্তিশালী হবে। কিন্তু নীতিশ কুমারের পরিণতি দেখে, তার পার্টির পরিণতি দেখে তারা তো এটাও বুঝে যাবেন যে বিজেপি যে নীতিশ কুমারের কাঁধে ভর করে বিহারে ক্ষমতা এসেছে, ক্ষমতাসীন দলে পরিণত হয়েছে, সমস্ত ক্ষমতার মধু চেটে চেটে খেয়েছে, সুযোগ সুবিধা ভোগ করেছে, ভোগ করছে, সেই নীতিশ কুমারকে যদি তারা এই জায়গাতে এনে পৌঁছাতে পারেন, যে নীতিশ কুমার সর্বভারতীয় একটা ফিগার, ভারতবর্ষের এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত এমন সম্ভবত কোনো পরিবার নেই যে পরিবারের মানুষ নীতিশ কুমারের নাম শোনেননি কোনোদিন। সেই নীতিশ কুমারের যদি এই অবস্থা করেন, এই দুর্দশা করেন, তাহলে তাদের অবস্থা কি করবেন? রামবিলাস পাসওয়ান নেই, চিরাগ পাসওয়ান কোনো বড় মাপের নেতাই না, ছোটোখাটো একটা নেতা মাত্র। এখনও বাবার নাম দিয়ে তাকে রাজনীতি করতে হয়, তার নিজের নামে কোনো রাজনীতিই হয় না। জিতন রাম মাঝি বিহারের বাইরে এরকম কোনো না কোনো ইউটিউব চ্যানেলে ওনার নাম উল্লেখ না করলে জিতন রাম মাঝি কে, কীরকম দেখতে, ছোট না বড়, বয়সে কত, মানে কি হবে, স্কুলে পড়ে না কলেজে পড়ে না পড়াশোনা শেষ করে বাচ্চার বাবা মা হয়েছে, মানুষ কিছু বলতে পারবে না। তো এদেরকে তো বিজেপি গিলে গিলে খাবে, ডিম সিদ্ধ করে যেরকমভাবে খায় মানুষ এরকমভাবে খাবে। তো এগুলো তারা বুঝতে পারছে। তার মানে হলো বিজেপির সঙ্গে যখন আসন ভাগাভাগির বিষয়টা আসবে, তখন এরা সবাই মাথায় রাখবে যে বিজেপিকে যত সম্ভব কম আসন দেয়া, যাতে বিজেপি নির্বাচনের পরে ওই মহারাষ্ট্রের মতন পরিস্থিতি ক্রিয়েট করতে না পারে, একনাথ শিন্ডের মতন পরিস্থিতি যাতে NDA এর অন্য পার্টনার পার্টিগুলোর অবস্থা করতে না পারে। তো তার জন্য বিহারের এবারের দর কষাকষিটা, সিট শেয়ারিংটা এত বেশি ইন্টারেস্টিং হবে, এত বেশি আলোচনা হবে এটা নিয়ে, এত বেশি বাকবিতণ্ডা, তর্কাতর্কি সমস্ত কিছু হবে যে আপনারা দেখবেন, আমার কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন। এরপরে আরেকটা পয়েন্ট আছে, সেটা হলো বিহারে কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় নেতা যাদেরকে বলা হয় তাদের মধ্যে তো নাম হিসেবে তো নীতিশ কুমার অবশ্যই আছেন, যেহেতু তিনি আপনার মুখ্যমন্ত্রী রাজ্যের। কিন্তু আদতে বিহারে যদি এই মুহূর্তে সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা বলা হয় কাউকে, তাহলে কিন্তু নীতিশ কুমারও না, মানে জনতা দল ইউনাইটেডেরও কেউ না, তারপর আপনার বিজেপিরও কেউ না, কংগ্রেসেরও কেউ না, বাম দলগুলিরও কেউ না। সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে বিভিন্ন সার্ভেতে কিন্তু বারবার উঠে আসছে আরজেডির বাচ্চা ছেলে বলা যায়, 35 বছরের তেজস্বী যাদবের নাম। তেজস্বী যাদব কম লেখাপড়া জানা ছেলে, কম বয়সের ছেলে, কিন্তু অতি অল্প বয়সে সে যেরকম ম্যাচিউরিটি অর্জন করেছে, যেরকম জনপ্রিয়তা অর্জন করেছে, যেরকম বুদ্ধিমত্তার সঙ্গে সে কথা বলে এবং যেরকমভাবে সে তার একটা দারুণ পরিচিতি তৈরি করে ফেলেছে, তাতে বিজেপি যত তার শরিক দলগুলোর সঙ্গে উল্টো পাল্টা করবে তত বেশি তার লাভ হবে এবং সেই লাভগুলোকে নিয়ে নেওয়ার ক্ষমতা তার রয়েছে। বিহারে তার বাবার ছত্র ছায়ার বাইরে থেকে গত বিধানসভা নির্বাচনে সে যেভাবে তার পার্টিটাকে এক নম্বর পার্টিতে পরিণত করেছিল, সেটা সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখেছে। এবং শুধুমাত্র কংগ্রেস এর ভুলের কারণে সেবার ক্ষমতায় আসতে পারেনি, না হলে কিন্তু আরজেডির এই তেজস্বী যাদব কিন্তু নীতিশ কুমারের জায়গায় মুখ্যমন্ত্রী হন 2020 সালে, শুধু কংগ্রেসের ভুলের কারণে কিন্তু মুখ্যমন্ত্রী হতে পারেনি। তো এবার সে তেজস্বী যাদব আরও অনেক বেশি ম্যাচিওর্ড, আরও অনেক বেশি পরিপক্ক এবং তার জনপ্রিয়তা অনেক বেশি। সমস্ত সার্ভে, যে সমস্ত আপনার চ্যানেলগুলো, যে সমস্ত সার্ভে কোম্পানিগুলো বিজেপির পদলেহন করে সকাল থেকে বিকেল, বিকেল থেকে রাত, রাত থেকে পরের দিন ভোরবেলা পর্যন্ত, তাদের সার্ভেতেই দেখানো হচ্ছে যে তেজস্বী যাদব এই মুহূর্তে বিহারের সবচেয়ে জনপ্রিয় নেতা। তো যদি প্রতিপক্ষে কোনো বড় নেতা না থাকে, কোনো দমদার জনপ্রিয় নেতা না থাকে, তাহলে নিজের পক্ষে অনেক গণ্ডগোল হলেও সেগুলোকে ম্যানেজ করে নেওয়া যায়। কিন্তু বিজেপি এমন একটা সময় নীতিশ কুমারকে নিয়ে খেলছে যখন তার বিপরীতে এবং তাদের বিপরীতে তেজস্বী যাদব কিন্তু একটা বড় ফিগার হিসেবে দাঁড়িয়ে রয়েছে এবং বিহারের যুব সমাজের মধ্যে তেজস্বী যাদবের জনপ্রিয়তা এই মুহূর্তে বাদবাকি সবার চেয়ে অনেক বেশি।
তো এই অবস্থাতে বিজেপির এই যে খেলাটা, এই খেলাটা মহারাষ্ট্রের মতন ইজি হয়ে যাবে যদি ভেবে থাকে বিজেপি, তাহলে হয়তো বা ভুল হবে। এখন যদি বিজেপি সাকসেসফুলি খেলাটা খেলতে পারে সেটা তো এক্সট্রাঅর্ডিনারি ব্যাপার হবেই, কিন্তু তার সম্ভাবনা কম দেখা যাচ্ছে। কারণ মহারাষ্ট্রের উদাহরণটা এখন সবার মাথার মধ্যে বারবার উকি দিচ্ছে এবং সবার চোখের সামনে জ্বলজ্বল করছে। এই অবস্থাতে নীতিশ কুমারকে উপপ্রধানমন্ত্রীর চেয়ার দেওয়ার কথা বলার দুঃসাহস বিজেপির নেতারা যারা করছেন, তারা কি ঠিক করছেন? কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগবে আমি নিশ্চিত, তার কারণে একটা লাইক করবেন বলবো। আর Prasenjit Chakraborty চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার যত ভিডিও এরকম এক্সট্রাঅর্ডিনারি ভিডিও, যে সমস্ত ভিডিও আর কোনো চ্যানেলে, পৃথিবীতে আর কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, সেই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে এবং আপনি সবার আগে এই ভিডিওগুলো দেখতে পারবেন আর আপনার সময়টা কাজে লাগাতে পারবেন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বন্দে মাতরম, জয় হিন্দ।